হ্যালো বন্ধুরা, আজ এখন আমি বানাবো মুরগির মাংসর ঝোল। মানে খুব ঝোলও না, খুব কষাও না, মিডিয়াম। তা বানানোর জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আমি আলুগুলো এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলাম, করে তেলের মধ্যে সবকটা আলু দিয়ে দিলাম। দিয়ে এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজ ভেজে নেব, যতক্ষণ না লাল লাল হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আলুগুলো ওইভাবে ফুটো করে দিলে ভেতরটা ভালো মানে সিদ্ধ হয়ে যায়। এবার আমি ভাজা হয়ে গেছে, একটা একটা করে আলুগুলো তুলে নিলাম। একটা বাটির মধ্যে আলুগুলো আমি সব তুলে নিলাম। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এর মধ্যে আমার যে তেলটা রয়েছে এই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দেব, কিছু গোটা জিরে দিয়ে দেবো। জিরেগুলো একটু পুড়ে কালো কালো হয়ে যাবে। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, আমি একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে আমার কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যে মাংস রান্না করতে পারে না সে এই রান্নাটা একবার দেখলে সে হামেশাই করে ফেলবে এরকম রান্না। পেঁয়াজ দিয়ে ওর ওপর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খায় সেরকম অনুযায়ী ঝালটা দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা লাল লাল করে ভেজে নেব। নিয়ে আমি এখানে পাঁচশো মতো চিকেন দিয়ে দিলাম। চিকেনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। চিকেনটা ভেজে নিলে খেতে ভালো হয়। কেউ আবার চিকেনটাকে মশলা মাখিয়ে ম্যাগনেট করে রেখে দেয়, কিন্তু সেটাও ভালো হয়, কিন্তু ওটা এক দেড় ঘন্টা আগে ম্যাগনেট করে রাখলে জিনিসটা আরও সুন্দর খেতে টেস্ট হয়। আমি এটা ভালো করে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম পেঁয়াজের সঙ্গে। আমার চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। এটা যত হালকা আঁচে করবে তত জিনিসটা ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, এক এক চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কাটা দিলাম কালার আসবে বলে। আদা রসুন বাটা দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষালে আস্তে আস্তে মাংসর থেকে তেলটা ছেড়ে দেবে। মশলাটা সব মাংসর সঙ্গে মিশে গেছে। এখানে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষবো মাংসটা। আপনারাও ঘরে এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন। মাংস, মুরগির মাংস একটু কষা কষাই ভালো লাগে, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো ওই জন্য হালকা ঝোল রাখবো। মাংসটা আমার এখানে অর্ধেক কষানো হয়েই গেছে বলতে পারেন। এখানে আমি কিছু টমেটো দিয়ে দেব। টমেটোটা লাস্টে দিচ্ছি, কারণ মাংসটা অর্ধেক মতো সিদ্ধ হয়ে গেছে। টমেটো টক পড়লে অনেক সময় মাংস সিদ্ধ হতে চায় না। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টমেটোটা মাংসর সঙ্গে মিশিয়ে নেব। মাংস থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আবার ঢাকাটা খুলে আমি আরেকটু নেড়ে দেব মাংসটা।
মাংস যত কষাবেন তত খেতে টেস্টি হবে। কষার ওপরে মাংস রান্না করা নির্ভর করে। মাংস থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমার ভেজে রাখা আলুগুলো আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম। আমরা আলুটা একটু বেশি পছন্দ করি, ওই মাংসর মধ্যে একটু বেশি আলু দিয়েছি। দিয়ে আমি আলুটা মাংসর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশে গেছে মাংসটা, মিশে গেছে। আমার এখানে মাংসটা কষানোও হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আলুটা সিদ্ধ হবে সেরকম পরিমাণ মতো জল দেবেন। যেহেতু আলুটা ভাজা আছে, আধ সিদ্ধ মতো হয়েই আছে। আর পরিমাণ মতো আপনারা যেমন জুস পছন্দ করেন তেমন জল দেবেন। দিয়ে হালকা আছে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। দশ পনেরো মিনিট পর খুলে আর একবার নেড়ে দেবেন। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কিছু ধনে পাতা কুচো কুচো করে কেটে রেখেছিলাম, ওপর থেকে সেই ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। নুন ঝাল চেক করে নেবেন। নিয়ে একটু ঘেটে, আমরা যেহেতু একটু ঝোল ঝোল খাবো সেই জন্য আমি বন্ধ করে দিলাম। মাংসটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব, তারপর খুলে পরিবেশন করব।